আসসালামু আলাইকুম। 11টা 46 বাজে। মার্কেট আপডেটে যদি বলতে চাই, 45 পয়েন্টের মতো প্লাস আছে, 208 কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স আছে 224টা, ডিক্লাইন 111টা, রান চেঞ্জ 11টা। মোটামুটি লেনদেন ভালো এখন পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে। টপে আছে খান ব্রাদার্স, শাইনপুকুর সিরামিক্স, আর লুজারে আছে জেড ক্যাটাগরি কিছু শেয়ার। টপ নিয়ে আর একটু কথা বলতে চাচ্ছি। টপে কিছু জেড ক্যাটাগরি শেয়ার পড়ে আছে, কিন্তু কোনো ভলিউম নাই, এটা দুঃখজনক। এগুলো কেন করে রাখছে এটাই দেখার বিষয়। মানে টপে কিছু শেয়ার আছে যেগুলা জেড ক্যাটাগরির, কিন্তু কোনো ভলিউম নাই। দেখা গেছে 7-8% ইয়ে দেখা রাখছে, টপে দেখা রাখছে। ভ্যালুতে যদি বলে Islami bank, Mobil Jamuna, social Islami bank. তো মোবিল যমুনা নিয়ে একটা ভিডিও আছে আমার, ওটা দেখে নিতে পারেন আপনারা। সম্ভবত গতকালকে বা পরশুরে। মোবিল যমুনা আসলে জুন ক্লোজিং শেয়ার, ভালো ডিভিডেন্ড দেয়, সেই যুক্তিতে শেয়ারটার প্রাইস বাড়তেছে। অবশ্যই সেই যুক্তিতে, কারণ অন্য কোনো কারণ নাই মোবিল যমুনার শেয়ারের দাম বাড়ার। ফান্ডামেন্টালি খুবই স্ট্রং একটা শেয়ার। আর ভলিউম যদি বলি, First Security Islami bank, Global Islami bank, Social Islami bank এবং ইসলামী ব্যাংক। তো ইসলামীর উপর দিয়ে এখন মার্কেট চলতেছে। ইসলামী গণনার ব্যাংকগুলো দিয়ে মার্কেটকে আসলে খুব বেশি ভলিউম করানো হচ্ছে। এ হচ্ছে অবস্থা। ট্রেডে যদি বলি, Islami bank, First Security Islami bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক, তাও একই অবস্থা ট্রেডেও। এবং ইন্ডেক্সের শুধু ইসলামী ব্যাংক দিয়েই 24 পয়েন্টের মতো প্লাস করে রাখা হয়েছে ইন্ডেক্স। ইন্ডেক্স যেখানে 45 মতো প্লাস আছে এই মুহূর্তে, সেখানে 24 পয়েন্টে প্লাস হচ্ছে ইসলামী ব্যাংক দিয়ে। আর খান ব্রাদার্স হচ্ছে 3.74, মানে 4 পয়েন্ট দিয়ে খান ব্রাদার্সকেও প্লাস করে রাখা হয়েছে। তো লেনদেনের এই মুহূর্তে যে পরিস্থিতি এবং ইন্ডেক্স যে প্লাস এবং ক্যান্ডেলের যে অবস্থা, সব কিছু মিলাই এখন পর্যন্ত এই 12টা পর্যন্তই ঠিক আছে মোটামুটি। তবে লেনদেনের পরিমাণ আরও বাড়তে হবে, এটা হচ্ছে মূল বিষয়। এখন যদি ফেক ইন্ডেক্স বাড়ানো হয়, আসলে এটাতে কোনো লাভ নাই, দিন শেষে মার্কেট পড়ে যায়। হ্যাঁ, একটা শেয়ার 10 টাকা পড়ে আর ইন্ডেক্স পাস হলে 50 যদি ইন্ডেক্স মাইনাস হয় তাহলে একটা শেয়ারের 5 টাকা পড়ে, আর যদি ইন্ডেক্স 50 প্লাস হয় তাহলে একটা শেয়ার 1 টাকা বাড়ে। এভাবে মার্কেট চলে না, এভাবে একটা মার্কেট চলতে পারে না। এখন গত 2-3 দিন থেকে প্রেশার আছে, আসলে সমস্ত কিছু মিলাই সাধারণ বিনিয়োগকারীদের সাংবাদিক সম্মেলন করছে, আন্দোলন করছে, তারপরে যে মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউসগুলো প্রত্যেকেরই মানে প্রত্যেকটা জায়গা থেকে আসলে এই মুহূর্তে প্রেশার আছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের উপরে।
এটা একটা বিষয়। এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যদি যেমন 30 তারিখে বৈঠক আছে Dhaka stock exchange, Chittagong stock exchange সহ এদের সাথে, সিডিবিএল যারা আছে এদের সাথে, আর 1 তারিখে বৈঠক আছে মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, হ্যাঁ, এদের সাথে, বড় মানে সবার সাথে অংশীজনদের সাথে বৈঠক আছে। এগুলো যদি ফলপ্রসূ হয় তাহলে মনে করি মার্কেটে ভালো কিছু হয়তো হইতে পারে। তবে দিন শেষে আসলে একটা কথাই বলতে হবে, টাকা যদি না থাকে মার্কেটে তাহলে মার্কেট কখনো ভালো হবে না। মার্কেটে টাকা আসতে হবে। এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কীভাবে টাকা ম্যানেজ করবে, এটা শুধু আইন দিয়ে মার্কেট চলবে না, মার্কেটে টাকা লাগবে, এটা হচ্ছে মূল বিষয়। এটা মূল বিষয়, মার্কেটে টাকা লাগবে, ভলিউম করতে হবে, শেয়ারগুলোর দাম বাড়াতে হলে ভলিউম করতে হবে, তাহলে মার্কেট বাড়বে। কারণ এই মুহূর্তে প্রায় প্রতিটা শেয়ার, প্রত্যেকটা শেয়ার তার ফান্ডামেন্টাল যে গ্রাউন্ড তার নিচে অবস্থান করতেছে। সুতরাং এখান থেকে মার্কেট যদি ভালো না হয় তাহলে আর ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে আজকের দিনে এখন মার্কেট আপডেটে আমি যেটা বলতে চাচ্ছি, এখন পর্যন্ত যে পরিস্থিতি আছে মার্কেটে মোটামুটি আমি সন্তোষজনক যে হ্যাঁ, দিন শেষে যদি মার্কেট এটা ধরে রাখতে পারে তাহলে ভালো। আর ক্যান্ডেল ওয়াইজ এই মুহূর্তে যেটা আগাম ক্যান্ডেল এর এখানে যেটা দেখতেছেন অথবা এখানে যেটা দেখতেছেন এবং আজকের যে সিনারিওটা, এই তিনটা সিনারিও কিন্তু সেম, আর তিনটা সিনারিও সেম। তো সামনের দিনে হয়তো মার্কেটের জন্য পজিটিভ কিছু আশা করা যায়, আশা করাই যায়। শুধু এই মুহূর্তে ভলিউমটার দরকার, <clears throat> অবশ্যই সেটা বাই ভলিউম হবে। আজকে 1 মিনিট চার্ট অনুযায়ী যেটা দেখা গেল যে আসলে বায়ও আছে, সেলও আছে, মানে বায়ারও আছে, সেলারও অ্যাক্টিভ, মানে এক পাক্ষিক বায়ার নাই অথবা এক পাক্ষিক সেলারও নাই, যেটা গত 3-4 দিন ছিল এক পাক্ষিক শুধু সেলে হয়েছে শেয়ারগুলো, আজকে সেটা নাই। আজকে বায়ারও আছে, সেলারও আছে 1 মিনিট চার্ট অনুযায়ী ইন্ডেক্সের। তো আশা করি দিন শেষে পজিটিভ থাকবে মার্কেট এবং অনেকগুলো শেয়ারে পজিটিভ দিয়েই শেষ করবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।